ঠাকুরের আশীর্বাদ নিয়ে আবার শুরু করতে চলেছি আমাদের নতুন জীবন। মেয়ের বয়স সবে এক বছর পার হলো, আর এক বছর পর মেয়েকে নিয়ে আমরা আমাদের নতুন জীবন শুরু করলাম। আমি, মেয়ের বাবা আর আমার ছোট্ট মেয়েটা, এই তিনজনের সংসার। এর আগে একবার নিয়ে এসেছিলাম ওকে, ওর যখন সাত মাস বয়স, কিন্তু তারপর বাড়ি গেছিলাম দুর্গাপুজোয়। আর এই গোটা শীতকালটা ও যেহেতু খুবই ছোট ছিল, ওই কারণে আমরা গ্রামেই ছিলাম। এরপরে আবার আমরা চলে এসেছি আমাদের নতুন জায়গায়।
আর ফ্ল্যাটে যাওয়ার আগে এখন আমরা চলে এসেছি আমাদের বর্ধমানে মা সর্বমঙ্গলা মন্দিরে। এখানে ভোগ প্রসাদ খেতে বসে গেছি, পুজোও দিয়ে নিয়েছি। আর এই যে ছোট্ট isha টা ভীষণই দুষ্টু করছে সারা রাস্তাটা, ও খুব আনন্দের সঙ্গেই এসেছে। আমাদের এই ছোট্ট পুচকিটা বাইকে চাপতে ভীষণ ভালোবাসে, আর ও না খুব মানুষজনও পছন্দ করে। এত মানুষ দেখে ওর কিন্তু কোনো বিরক্তি নেই, ও সবাইকে দেখছে, দিদি দাদা এসব বলছে। তো এখন আমরা চলে এসেছি পুজো দিয়ে ফ্ল্যাটে। ফ্ল্যাটে এসেছি, এখন আমরা ফোর্থ ফ্লোরে উঠবো, তো সে কারণে লিফটের সামনে দাঁড়িয়ে আছি। আর আর আজকে আমরা নিয়ে এসেছি আমাদের ঠাম্মাকে আমাদের সঙ্গে একটু গুছিয়ে গাছিয়ে দেওয়ার জন্য, সেই কারণে, কারণ মেয়েটা ভীষণ ছোট, একা একা পেরে উঠবো না। আর এই যে এখন আমাদের ফ্ল্যাটে আমরা চলে এসেছি, তোমাদের দাদাভাই এখানে চাবি খুলছে। তো চলো ঠাকুরের নাম করে আবার শুরু করতে চলেছি নতুন জীবন। তোমরাও আমাদের পাশে থেকো, মেয়েটাকে যেন খুব ভালো রাখতে পারি, আমার উপরেই সবটুকু, কারণ তোমাদের দাদাভাই সেই সকালেই চলে যাবে, আবার আসবে রাত্রেবেলা।
হাই বন্ধুরা, তো এখন আমরা চলে এসেছি ফ্ল্যাটে। আস্তে আস্তে প্রায় দুটো বেজে গেছিলো। ওখানে ঠাকুরতলায় পুজো দিলাম। এমনিতেই বাড়ি থেকে বেরোতেই দেরি হয়ে গেছিলো, তার উপরে বাড়িতে তো সবার ভীষণ মন খারাপ, আমাদেরও মনটা ভীষণ খারাপ করছিল আসার সময়। তো বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় এগারোটা এরকম বেজে গেছিলো। তারপর আসার পর তোমাদের সাথে তো শেয়ার করলামই, বাড়ি থেকে ভিডিওটা আমি শুরু করতে পারিনি, আমরা শুরুই করেছি মা সর্বমঙ্গলা মন্দিরে এসে। তো ওখানে আসার পর ঠাকুরকে পুজো দিয়ে এই সবে মাত্র দুটো এরকম বাজে তখন আমরা আমাদের ফ্ল্যাটে এলাম। আর আসার পর থেকে তোমাদের ছোট্ট isha কে ঘুম পাড়ানোর প্রচণ্ড চেষ্টা করছি, কিন্তু ও ঘুমাচ্ছে না, ও একদমই ঘুমাতে চাইছে না। সেই বাইকে আস্তে আস্তে দশ মিনিট মতো ঘুমিয়েছে, কিন্তু আমার ভীষণ টায়ার্ড লাগছে, ও তো ঘুমাচ্ছে না, ওর এখন ফুল এনার্জি। তো আমার টায়ার্ড লাগলে কিছু করার নেই। আর সমস্ত ব্যাগগুলো সব এখানেই আছে, একটুকু আমি কিছু করতে পারিনি। এই তো সবে সবে আসলাম, জাস্ট চেঞ্জ করি তোমাদের সাথে একটু কথা বলছি। আর আর ফ্ল্যাটে আসার আগে তোমাদের দাদা ভাই একটা ওয়াশিং মেশিন আর একটা ওয়াটার পিউরিফায়ার কিনে গেছিলো, তো সেগুলো ডেলিভারি দিয়ে গেছে। আর ওয়াটার পিউরিফায়ারটা লাগানো হচ্ছে, তো লাগানো হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। আর ওয়াশিং মেশিনটা জাস্ট ডেলিভারি দিয়ে গেছে, এখনও আসেনি। এটা ছাড়, ছাড়ো, উফ ও সব সময় দুষ্টু করতে নেই, সব সময় দুষ্টু করতে নেই। এই যে দেখো, আর আমার ঠাম্মা আমাদের সাথে এসে এখন ঘুমিয়ে গেছে, এসে টায়ার্ড হয়ে গেছে।
ঘুমাচ্ছে এখন তো বেশি দেখিয়ে লাভ নেই, একটু ঘুমাক। আর এই যে আমার মেয়ের ঘুম নেই, এই যে দেখো কি দুষ্টু হয়েছে, কি দুষ্টু হয়েছি আমি। তো ওয়াটার পিউরিফায়ারটা লাগানো হচ্ছে, ওয়াটার পিউরিফায়ারটা লাগানো হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের দিনটা এইভাবেই বিজি শিডিউলেই কাটবে, আর কি জানি কতটুকু কাজ করে উঠতে পারবো, কারণ কোথাও কিচ্ছু গোছানো গাছানি হয়নি।
আর আসার সঙ্গে সঙ্গে আমাদের ওয়াটার পিউরিফায়ারটা ডেলিভারি দিতে চলে এসেছে। তোমাদেরকে বলা হয়নি, তোমাদের দাদাভাই দু একদিন আগেই একটা ওয়াশিং মেশিন আর একটা ওয়াটার পিউরিফায়ার কিনেছে, তো আজকেই সেই দুটো ডেলিভারি দেবে। তো জলটা যেহেতু এখনই দরকার, সেহেতু আমাদেরও আর্জেন্ট বেসিসই বলেছিলাম যে আমাদের কিন্তু এই ডেটের মধ্যে অবশ্যই লাগিয়ে দিতে হবে। তো দেখো টাইমলি চলে এসছে, আর বাড়ি থেকে যা জল এনেছি এখন মোটামুটি মেয়েটারও হয়ে যাবে, আমাদেরও হয়ে যাবে, আর বেশিক্ষণ টাইমও লাগেনি। দেখো এখন প্রায় সেটিংস হয়ে গেছে। আর এই যে আমার পুচকুসোনাটাকে দাদাটা মানে আসতে বলছে, ও আমি ওকে নিয়ে এসেছিলাম দেখতে কীরকম হয়েছে। তো এই হচ্ছে আমাদের কেন্টের ওয়াটার পিউরিফায়ার।
তো আমাদের ওয়াটার পিউরিফায়ার জাস্ট লাগানো হলো, এই তারপর আমরা দেখতে এসেছি দুজনে যে কিরকম হয়েছে। সো বন্ধুরা, আমাদের ওয়াটার পিউরিফায়ার লাগানো হয়ে গেছে, আর এখন আমরা দুজনে মিলে এসেছি ওয়াটার পিউরিফায়ারটা দেখতে কিরকম হলো। তো এই জাস্ট লাগিয়ে গেল, আর বললো যে এক ট্যাঙ্ক পুরো জল ফেলে দিয়ে তারপর ইউজ করতে। এই তো আমাদের ওয়াটার পিউরিফায়ার। তো এই প্রথম আর কি জল যাচ্ছে,
আর তারপর এই জলটাকে ফেলে দেওয়া হবে, তারপর জল আসলে ইউজ করতে পারবো, এটাই বলেছে। তো মোটামুটি দেখো অনেকটাই তাড়াতাড়ি আমাদের ওয়াটার পিউরিফায়ার লাগানো হয়ে গেছে।
আর এই যে দেখো ওয়াশিং মেশিনটা কিছুক্ষণের মধ্যেই এটাও ফিটিংস করে দিয়ে যাবে। তো এটা আমরা নিয়েছি ভোল্টাস বিকোর। তোমাদের কার কার ভোল্টাস বিকো ওয়াশিং মেশিন আছে অবশ্যই আমাদের সাথে শেয়ার করো। আর দেখা যাক, বললো তো এটা খুব সুন্দর কোয়ালিটি, আর টাটা কোম্পানির জিনিস অবশ্যই ভালো হওয়ারই কথা। তো এই কারণে আমরা ভেবেছিলাম প্রথম এলজি বা স্যামসাংয়ের মধ্যেই নেব, তো তারপর তোমাদের দাদা ভাই বললো ভোল্টাস বিকোটাই বেটার হবে, তো এই কারণে ভোল্টাস বিকোটাই নেওয়া হয়েছে। তো চলো, আমি খুব এক্সাইটেড, কারণ প্রথম ওয়াশিং মেশিনটাও ফিটিংস হবে, দেখা যাক কীরকম হয়। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। এখন প্রচুর কাজ আছে। মেয়েকে দিয়েছি ঠাম্মার কাছে, মানে আমার ঠাম্মা এসছে আমাদের সাথে, ঠাম্মার কাছে দিয়েছি, তোমাদেরকে তো আগেই দেখালাম। এরপর আমরা একটু ঘরটাকে গুছিয়ে নিই আজকে। আজকে তো আর সব হবে না, যেটুকু পারি সেটুকু গুছিয়ে নিই। আর এখন প্রচণ্ড রোদ, বাবারে কি রোদ, আর প্রচণ্ড গরমটাও পড়ে গেছে। তো চলো এখন গাছগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো আমরা হরি গাছ নিয়ে এসেছি আমাদের তো প্রথমেই এটা আমি ব্যালকনিতে রেখেছি যাতে করে রোদ জল ঠিকঠাক পেয়ে হরি গাছটা লেগে যায়। তো আশা করছি লেগে যাবে এখানে ভালোভাবেই। আমি পরে আবার একটু জল দিয়ে দেব। তো চলো এখন কাজগুলো গুছিয়ে।
ওইদিকে হচ্ছে ওয়াশিং মেশিনটা ইনস্টলমেন্ট করতে চলে এসছে, আর আমি এখানে চলে এসেছি আলমারিটাকে গোছাতে। দেখো যেখানে যা পেয়েছিল তোমাদের দাদাভাই ঢুকিয়ে গেছিলো, মানে আগে আগে যে ব্যাগগুলো আমি পাঠিয়েছিলাম। আর এখন তো অনেক ব্যাগ আনবক্সিং করা বাকি আছে, তো সব জিনিস জায়গায় জায়গায় রাখতে এখন আমার দু থেকে তিন দিন টাইম লাগবে, ঘর গোছাতে টাইম লাগবে। এই নিজের হাতে গোছগাছ করে পাঠিয়েছিলাম, আবার সেই জিনিসগুলো একে একে বের করে আবার ঠিকঠাক জায়গায় রাখা, এ যে কি কষ্টের কাজ।
তো চলো কথা বলতে বলতে একটার পর একটা কাজ দেখো গুছিয়েই যাচ্ছি, কারণ প্রচুর কাজ আছে। আর ব্যাগও একটার পর একটা বের করেই যাচ্ছি, তাও ব্যাগে শেষ হচ্ছে না। তো চলো আবার একটা ব্যাগ নিয়ে আসি, তারপর এখানে সব ঢোকাই। এই যে দেখো আবার একটা বড় ট্রলি নিয়ে এসেছি। এরকম যে কতগুলো ট্রলি আছে সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো চলো কাজগুলো গুছিয়ে নিই আর তোমরা দেখতে থাকো।
আর এখন ইনস্টলমেন্ট হচ্ছে ওয়াশিং মেশিনটা, আর আমাকে ডাকলো যে কোথায় কি ফাংশনিং আছে সেগুলো একটু ভালো করে দেখে নেওয়ার জন্য। তো আমিও এসেছি দেখতে, আর তোমাদেরকেও দেখো এক ঝলক দেখিয়ে দিলাম।
আজকে ফ্ল্যাটে আসার পর প্রথম রান্না বসালাম, আর এখানে হচ্ছে আমার সোনা মামামের জন্য খিচুড়ি। তো আজকে প্রথম রান্না বসালাম, আমার সোনাইয়ের জন্য খিচুড়ি করছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে প্রথম রান্নাটা। আর আজকে তো আমরা মা সর্বমঙ্গলা মন্দির থেকে ভোগ প্রসাদ খেয়েই এসেছিলাম, তো সেই কারণে আমরা রাত্রেবেলা আজকে ভাবছি সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে নেব। আর মানে অনেক বেলাও হয়ে গেছিলো, আর একদমই ভাতের ইচ্ছেও করছে না, যেহেতু আজকে নিরামিষই খাবো, ওই জন্য নিরামিষই আর কি করবো। ওই জন্য তোমাদের দাদাভাই বললো তাহলে আজকে রাত্রে মুড়ি সিঙ্গারা দিয়ে বেশ ভালো হবে, তো সেটাই আমরা খাবো। আর এখানে হচ্ছে আমার সোনাইয়ের খিচুড়ি। আর সোনাই আজকে সারা দিন তো জেগেছিল, মানে ওই সকালে উঠেছে, তারপর আমি ওকে নিয়ে এসেছি, নিয়ে আসার পর সারা রাস্তা জেগেছিল। এই সন্ধ্যাবেলা কিছুক্ষণ আগে ঘুমিয়েছে, এবার জানি না ও কখন উঠবে, আর রাত্রে আবার ঘুমাবে নাকি সেটাও জানি না। তবে বাচ্চা তো একটু ওর চেঞ্জ হয়েছে, ওর একটু সেট হতে টাইম লাগবে। আর সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ প্রচুর কাজ ছিল। মোটামুটি মানে এত কিছু আনবক্সিং করতে হয়েছে। আলমারিটাকে বেশ কিছুটা গুছিয়েছি, আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। ওই ঘরে এখন সোনাই ঘুমাচ্ছে, ওই কারণে লাইটটা এখন আর দিতে পারছি না। ও উঠুক, তারপরে দেখাবো যে কীরকমভাবে গুছিয়েছি। আর অ্যাকোয়াগার্ড তো আগেই মানে আমরা আসার পর পরই ফিটিংস করে দিয়ে চলে গেছিলো, কারণ জলের ভীষণ প্রবলেম হচ্ছিল।
গতকালকে করার কথা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই অতটা টাইম করে উঠতে পারেনি। একটা জায়গা থেকে আর একটা জায়গা শিফটিং করা মানে অনেক কিছু ব্যাপার ছিল। আর ওইদিকে আমার ওয়াশিং মেশিনটাও ফিটিংস করে দিয়ে চলে গেছে। তো কালকে প্রথম ওয়াশ করব, তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানিও, একটা লাইক করো, তাহলে আমার নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। এই যে এখন সিটি পড়বো পড়বো হয়ে গেছে, আর ওদিকে সন্ধ্যা দেখানো হয়ে গেছে। তো চলো একবার সোনাইকে দেখে আসি, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। চলো এখন তোমাদেরকে ছোট্ট করে দেখিয়ে দিই যে কতটুকু রান্নাঘরটা গোছানো হয়েছে। রান্নাঘরটা এখানে ওয়ার্ড্রপের মধ্যে এই যে কিছু কৌটোর মধ্যে যে যে জিনিসগুলো আছে, যেমন কলাই, নুন, হলুদ, তেল টেল এইসবই রেখেছি। এখনো খুব ভালোভাবে গোছানো হয়নি, এইভাবেই রেখেছি। আর এই দিকটায় এদিকটায় সেরকম কিছু নেই, ওই কয়েকটা প্লেট আর মিক্সি এসবই রয়েছে। এগুলো এখন পরে সেটিংস করব। আর এই যে আপাতত এরকম একটা লুকে আছে, পরে সব ঠিকঠাক করে নেব। আপাতত এরকম একটা লুকে আছে, পরে সব ঠিকঠাক করে নেব। আর এই যে আমার ফ্রিজ, ফ্রিজে এখন দেখো কিচ্ছু নেই, কিচ্ছু নেই ফ্রিজে। বাড়ি থেকে একটু দুধ এনেছিলাম, সেই দুধটা আছে, আর এখানে মাছ আছে, ব্যাস। এরপর ফ্রিজে সব কিছু ঢোকানো হবে। এখন ফ্রিজ পুরো ফাঁকা। আর এই যে এখানে সব সবজি আছে। কই রে, তাকা এদিকে। এই দুষ্টু, দেখো দেখো দুষ্টুটার অবস্থা দেখো। এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে, কিন্তু ওর চোখে এখনো ঘুম নেই। ওই যে বিকেলে একটু ঘুমিয়ে নিয়েছিল, তারপর তো ব্যাস হয়েই গেল। ওই যে একবার করে শুচ্ছে, বলছে ধুপ্পা, আবার উঠে পড়ছে, দিয়ে দুষ্টুমি করছে। শোনো, তুমি ঘুমাবে না আজকে? তোমার বাড়ি থেকে এসে মন খারাপ করছে সবার জন্য? হ্যাঁ, তোমার সবার জন্য মন খারাপ করছে, ওই জন্য ঘুমাবে না? এই যে এটাকে বলে জুজু। আমাদের বাড়িতেও বেড সুইচগুলোকে আমি বলেছিলাম জুজু, ওই কারণে এখানে এসে দেখেছে এটা, ওই জন্য আমাকে বলছে জুজু, মানে এখানেও জুজুই থাকে, তাই তো? হ্যাঁ মাম্মাম, কি মাম্মাম, কি মাম্মাম বলে দাও, কিরকম লাগছে তোমার এখানে এসে, কিরকম লাগছে বলো শোনে? কি গো, ও শোনা, বর্ধমানে এসে তোমার ভালো লাগছে? বলে দাও গুড নাইট, সবাইকে বলে দাও এবার গুড নাইট বলে দাও, বলে দাও এবার আমরা ঘুম করবো, গুড নাইট বলে দাও। বলো আমাদের এই ছোট্ট ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও, আর তোমাদের একটা লাইক আমাদের নেক্সট ভিডিও বানাতে অনেক হেল্প করে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন সকালে নতুন ভিডিও নিয়ে। তো মনু টাটা দিয়ে দাও বাবু, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা। এদিকে বলো, বলো টাটা বাই, বলো। বাবাইকে টাটা দিচ্ছ কেন? তুমি আমায় টাটা দিয়ে দাও। দেখো এদিকে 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 ফোনে ফোনে, ওরে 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 ওরে, ওই ওই দুষ্টুমি চলতেই থাকবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।